ছি, ছি, হাসিনা। লজ্জায় বাঁচি না।
সাবেক শিক্ষার্থী নোয়াখালী জিলা স্কুল এবং বর্তমান শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়। আন্দোলনের যত সূচনাপাত হয়েছিল সবকিছু ঢাকা ইউনিভার্সিটির যেখান থেকে শুরু হয়েছিল আমি প্রত্যক্ষদর্শী ছিলাম। বিজয় ৭১ হলের মধ্যে গুলিবাজি থেকে শুরু করে মারপিট সবকিছু দিয়ে আন্দোলনের সূচনাপাত হয়েছিল। কিন্তু তারা ভাবেনি ঢাকা বিশ্ববিদ্যালয়কে বন্ধ করে দিতে পারলেই হয়তো সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। কিন্তু এক ঢাকা বিশ্ববিদ্যালয়কে বন্ধ করার পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য যত বিশ্ববিদ্যালয় ছিল সবাই গর্জে উঠেছিল। তারপর যখন দেখলো পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে বন্ধের পায়তারা, পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপর যখন দেখলো যে বন্ধের পায়তারা চলছে, তখন পাশে দাঁড়িয়ে গেল নর্থ সাউথ, ব্রাক সহ যত প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছিল সবাই। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমার ভাইয়ের শহীদ হয়েছিল। এরপর ঢাকা শহরে যখন আর চলছে না, দেখছে এই সরকার কোনোভাবেই আন্দোলন দমাতে পারছে না, তখন প্রত্যেকটা জেলায় জেলায়, মহল্লায় মহল্লায় আন্দোলন গড়ে উঠেছে। আর এই প্রেক্ষিতে আমার নোয়াখালী জেলার যত বাঘ এবং বাঘিনীরা আছেন তারা আন্দোলন চলমান রেখেছেন। আপনাদেরকে ধন্যবাদ।